জানিয়ে দেব বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের এইমাত্র হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম। চুরি করতে করতে তারা দেশটাকে শেষ করে দিয়েছে, বললেন mirza_fakhrul। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব উপজেলা নির্বাচন নিয়ে রাজনীতির হিসেব নিকেশ। আওয়ামী লীগ, bnp, জাতীয় পার্টি, জামায়াত অংশগ্রহণ করছে ভিন্ন কৌশলে। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দেব প্রথম ধাপ উপজেলা ভোটের মনোনয়ন দাখিলের শেষ সময় আজ। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। বিএনপির মহাসচিব mirza_fakhrul ইসলাম আলমগীর বলেছেন, চুরি ছাড়া আওয়ামী লীগের কোনো কাজ নাই, সবখানে চুরি। স্কুলের শিক্ষক বা পিয়ন নিয়োগ দেবে, হাসপাতালে কর্মচারী নিয়োগ দেবে, যেখানে যত নিয়োগ আছে ওদের টাকা লাগবেই। চুরি করতে করতে তারা দেশটাকে শেষ করে দিয়েছে। আজ রোববার সন্ধ্যায় ঠাকুরগাঁয়ে রুহিয়া থানা bnp আয়োজিত জেলা বিএনপির সভাপতি, সাবেক সভাপতি তৈমুর রহমানের স্মরণ সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। mirza_fakhrul বলেন, আওয়ামী লীগ তো আর রাজনৈতিক দল নেই, এরা সম্পূর্ণভাবে দেউলিয়া হয়ে গেছে। ওরা কোনো সংগঠন না, শক্তিশালীও না। এখন তারা রাষ্ট্রযন্ত্র দিয়ে দেশ চালায়, সরকার চালায়। এখন আওয়ামী লীগ আর আওয়ামী লীগ নাই, এরা পুলিশ লীগ হয়ে গেছে। বিএনপির মহাসচিব আরও বলেন, অর্থনীতি শেষ, ব্যাংকগুলো ধ্বংস হয়ে যাচ্ছে, আপনার ইম্পোর্ট ভালো হচ্ছে না, এক্সপোর্টও বাড়ছে না, অর্থনীতি ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে। অর্থনীতিবিদরা বারবার বলছে এখন থামেন, মেগা প্রজেক্ট দিয়ে মেগা দুর্নীতি বন্ধ করেন, না হলে এই দেশটা আর টিকবে না। যে দেশে কোনো জবাবদিহি থাকে না, সেই দেশে কখনো গণতন্ত্রকে প্রতিষ্ঠা করা যায় না, মানুষের অধিকারকে প্রতিষ্ঠা করা যায় না। আজকে যারা ক্ষমতায় বসে আছে তারা ফ্যাসিবাদী কায়দায় একদলীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চায় বলে মন্তব্য করেন mirza_fakhrul। তিনি বলেন, একবার 1975 সালে বাকশাল প্রতিষ্ঠা করেছিল একদলীয় শাসন, এখন আবারও একদলীয় শাসন প্রতিষ্ঠা করার জন্য সর্বপ্রথম যে কাজটা করেছে, নির্বাচন ব্যবস্থাকে তারা ধ্বংস করে দিয়েছে। নির্বাচন থাকলেই না হয় বিরোধী দল আসবে, না হয় অন্য কোনো রাজনৈতিক দল আসবে, তাই নির্বাচন ব্যবস্থায় থাকবে না। উপস্থিত নেতাকর্মীদের উদ্দেশ্যে mirza_fakhrul বলেন, কারো উপর নির্ভর করে আপনারা গণতন্ত্র আনতে পারবেন না, নিজের পায়ের উপর নির্ভর করতে হবে, নিজের শক্তির উপর নির্ভর করতে হবে। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। অমুক করে দেবে তমুক করে দেবে না, আমাদের নিজেদের আন্দোলনের মধ্য দিয়ে চাপ সৃষ্টি করে জনগণকে সঙ্গে সঙ্গে নিয়ে এই সরকারকে বাধ্য করতে হবে একটা সত্যিকার অর্থে নিরপেক্ষ নির্বাচন দেওয়ার।
ঈদের ছুটির পরপরই সারা দেশে শুরু হচ্ছে উপজেলা নির্বাচনের আমেজ। ঈদের মধ্যেই উপজেলা নির্বাচনে উৎসাহী প্রার্থীরা প্রচার প্রচারণা শুরু করে দিয়েছেন। ঈদে তারা জনসংযোগ করে জনগণের কাছাকাছি যাওয়ার চেষ্টা করেছেন। ঈদের পরপরই উপজেলা নির্বাচনের আনুষ্ঠানিক কর্মকাণ্ড শুরু হবে এবং এই উপজেলা নির্বাচনকে ঘিরে রাজনীতিতে একটি নতুন মেরুকরণ তৈরি হতে যাচ্ছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। আগামী ঈদুল আজহা পর্যন্ত উপজেলা নির্বাচন নিয়েই রাজনীতি মাঠ ব্যস্ত থাকবে বলে মনে করছেন বিশ্লেষকরা। এবার উপজেলা নির্বাচনে কার কী অবস্থান সেটা দেখে নেওয়া যাক। আওয়ামী লীগ উপজেলা নির্বাচনে আওয়ামী লীগ দলীয় প্রতীক ব্যবহার করছে না। এই নির্বাচনে আওয়ামী লীগের যারা প্রার্থী হতে ইচ্ছুক তারা স্ব উদ্যোগে এবং স্বতন্ত্রভাবে প্রার্থী হতে পারেন। এর ফলে আওয়ামী লীগের মধ্যে বিভক্তি কমবে বলে আশা করা হয়েছিল এবং সেরকম আশাবাদ থেকে আওয়ামী লীগ উপজেলা নির্বাচনে দলীয় প্রতীক ব্যবহার না করার সিদ্ধান্ত নিয়েছিল। কিন্তু এখন পরিস্থিতি অন্যরকম হয়ে গেছে বলে ধারণা করা হচ্ছে। আওয়ামী লীগের প্রার্থীদের একটি ফ্রি স্টাইল প্রতিযোগিতা লক্ষ্য করা যাচ্ছে। প্রতিটি উপজেলায় আওয়ামী লীগের ৫ থেকে ৭ জন, কোথাও কোথাও ১০ জন পর্যন্ত প্রার্থীকে মাঠে দেখা যাচ্ছে। এটি আওয়ামী লীগের জন্য অশনি সংকেত বলে মনে করছে অনেকেই। যদিও দলটির পক্ষ থেকে মন্ত্রী এবং এমপিদের উপজেলা নির্বাচন থেকে দূরে থাকার পরামর্শ দেওয়া হয়েছে, কেউ যেন কোনো প্রার্থীকে সমর্থন না দেয় সেরকম বক্তব্য দেওয়া হয়েছে, কিন্তু সে সমস্ত বক্তব্য কেউ শুনছে না। মন্ত্রী এমপিরা তাদের নিজস্ব ব্যক্তিকে মনোনয়ন দিয়েছেন এবং উপজেলা নির্বাচনকে ঘিরে আওয়ামী লীগের ভিতরেই একটি সংঘাতময় পরিস্থিতি তৈরি হয়েছে। bnp উপজেলা নির্বাচন নিয়ে bnp এক রহস্যজনক অবস্থান তৈরি করেছে। যদিও অন্তত ২০০টি উপজেলায় bnp স্থানীয় পর্যায়ের নেতাদেরকে উপজেলা নির্বাচনের প্রস্তুতি নিতে দেখা যাচ্ছে এবং তারাও জনসংযোগ শুরু করেছেন। উপজেলা নির্বাচন নিয়ে বিএনপির হাই কমান্ড কৌশলগত অবস্থান গ্রহণ করেছেন। তারা আনুষ্ঠানিকভাবে উপজেলা নির্বাচন বর্জন বা অংশগ্রহণ কোনো কিছুই বলছেন না, বরং যারা যারা অংশগ্রহণ করেছেন তারা স্বতন্ত্র হয়ে অংশগ্রহণ করলে দলগতভাবে বিষয়টি উপেক্ষা করার নীতি গ্রহণ করা হয়েছে। ফলে উপজেলা নির্বাচনে bnp অংশগ্রহণ করছে। তবে মজার ব্যাপার হলো যে আওয়ামী লীগের মতো bnp নেতারা উপজেলা নির্বাচনে ফ্রি স্টাইলে অংশগ্রহণ করছে না। যেসব উপজেলায় bnp অংশগ্রহণ করছে এবং যে সমস্ত উপজেলায় bnp প্রার্থীদের প্রচারণা দেখা যাচ্ছে সে সমস্ত এলাকাগুলোতে একক প্রার্থী দেখা যাচ্ছে। ফলে এই স্থানীয় নির্বাচনে bnp একটি বড় ধরনের চমক দেখাতে পারে বলে মনে করা হচ্ছে।
জাতীয় পার্টি। জাতীয় পার্টি একমাত্র রাজনৈতিক দল যারা উপজেলা নির্বাচনে দলীয় প্রতীক নিয়ে অংশগ্রহণ করবে। তবে ক্ষয়িষ্ণু জাতীয় পার্টি উপজেলা নির্বাচন খুব একটা বড় ধরনের প্রভাব ফেলতে পারবে বলে মনে হয় না। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন যে কয়েকটি পকেট ছাড়া জাতীয় পার্টি অধিকাংশ স্থানেই এখন নেই বললেও চলে। রংপুর, সিলেটের মতো কয়েকটি অঞ্চলে হয়তো জাতীয় পার্টি কিছু প্রতিদ্বন্দ্বিতা গড়ে তুলতে পারবে, তবে রাজনৈতিক দল হিসেবে সারা দেশে প্রভাব রাখার মতো অবস্থানে নেই এই দলটি। জামায়াত। এবার জামায়াত উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করছে বেশ সংঘবদ্ধভাবে এবং পরিকল্পিতভাবে। তারা ঢালাওভাবে সব উপজেলায় অংশগ্রহণ না করে যেখানে যেখানে তাদের শক্ত ভিত্তি রয়েছে সে উপজেলাগুলোতে বেছে নিয়েছে। এরকম প্রায় ১০০ উপজেলায় জামায়াত অংশগ্রহণ করবে বলে ধারণা করা হচ্ছে। এবার উপজেলা নির্বাচনকে তারা চ্যালেঞ্জ হিসেবে নিয়েছে। এই উপজেলা নির্বাচনের মাধ্যমে জামায়াত একটি রাজনৈতিক শক্তি প্রমাণ করতে চায় বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। আসন্ন ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে প্রথম ধাপের মনোনয়নপত্র দাখিলের শেষ সময় আজ সোমবার ১৫ এপ্রিল। নির্বাচন কমিশনের ইসি নির্বাচন ব্যবস্থাপনা শাখার উপসচিব মোহাম্মদ আতিয়া রহমান জানিয়েছে, প্রথম ধাপের তফসিল অনুযায়ী মনোনয়নপত্র দাখিলের শেষ সময় ১৫ এপ্রিল, মনোনয়নপত্র বাছাই ১৭ এপ্রিল, রিটার্নিং কর্মকর্তার সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল ১৮ থেকে ২০ এপ্রিল, আপিল নিষ্পত্তি ২১শে এপ্রিল, প্রার্থিতা প্রত্যাহারের শেষ সময় ২২শে এপ্রিল, প্রতীক বরাদ্দ ২৩শে এপ্রিল আর ১৫২ উপজেলায় ভোটগ্রহণ ৮ মে। এই ধাপের নির্বাচনে রিটার্নিং কর্মকর্তা হিসেবে জেলা নির্বাচন কর্মকর্তা ও সহকারী রিটার্নিং কর্মকর্তা হিসেবে উপজেলা নির্বাচন কর্মকর্তাদের নিয়োগ করা হয়েছে। রিটার্নিং কর্মকর্তার সিদ্ধান্তের বিরুদ্ধে দায়ের করা আপিল আবেদন নিষ্পত্তি করবেন আপিল কর্তৃপক্ষ হিসেবে জেলা প্রশাসক। ইসি সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম জানিয়েছেন, মনোনয়নপত্র অনলাইনে দাখিল করতে হবে। জামানতের টাকা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে জমা দিতে পারবেন প্রার্থীরা। কাজেই সম্পূর্ণ সিস্টেমটাই অনলাইনে হবে। দ্বিতীয় ধাপের তফসিল অনুযায়ী মনোনয়নপত্র দাখিলের শেষ সময় ২১শে এপ্রিল, মনোনয়ন বাছাই ২৩শে এপ্রিল, আপিল গ্রহণ ২৪ থেকে ২৬শে এপ্রিল, আপিল নিষ্পত্তি ২৭ থেকে ২৯শে এপ্রিল, প্রার্থিতা প্রত্যাহারের শেষ সময় ৩০শে এপ্রিল, প্রতীক বরাদ্দ ২ মে আর ১৬১ উপজেলায় ভোট গ্রহণ হবে ২১শে মে। এ ধাপে নির্বাচনে অতিরিক্ত জেলা প্রশাসকের রিটার্নিং কর্মকর্তা ও উপজেলা নির্বাহী কর্মকর্তাদের সহকারী রিটার্নিং কর্মকর্তা হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। ভোটারের সংখ্যা ৫ লাখের বেশি যেখানে যেখানে একাধিক সহকারী রিটার্নিং কর্মকর্তা নিয়োজিত থাকবেন। ৪ ধাপে উপজেলা ভোটের পরবর্তী ২ ধাপের নির্বাচন ২৯শে মে ও ৫ জুন অনুষ্ঠিত হবে।